Hey viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার একটা Moglai Paratha Recipe বা Dim Porata বলতে পারেন আপনারা। তো এটা খেতে অসম্ভব টেস্টি হয়েছিল এবং মাত্র একটি মশলা দিয়ে আমি এটা তৈরি করেছি। আপনারা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে অবশ্যই এই স্ন্যাক্সটা রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক রেসিপিটা। আর সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ময়দাটাই নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচ লবণ ইউজ করেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, এটা জাস্ট একটু টেস্টটাকে এনহ্যান্স করবে। এবং দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলোকে এবং এই তেলটাকে অবশ্যই একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে পানি দেওয়ার পূর্বে। এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচার থাকার পানি। আমি পানির পরিমাণটা এখানে বলছি না, পানিটা আপনাদের আন্দাজ মতো দিতে হবে। এমনভাবে পানিটা দিতে হবে যেন ডোটা একটা সফট do হয় এবং পানিটা একবারে মিশাবেন না, একটু একটু করে পানি দিবেন আর মেশাতে থাকবেন। তো দেখুন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে এবং এটাকে ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে এভাবে। তারপর একটু তেল ব্রাশ করে এটাকে রেস্টে রেখে দেবো আমরা আধা ঘন্টার জন্য। তো এখানে আমরা নিয়েছি এক কাপের মতো পেঁয়াজ এবং তিন চারটে কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে এক চা চামচ লবণ দিচ্ছি আমি ফ্রেন্ডস। আর দিয়ে দিচ্ছি চাট মশলা। হ্যাঁ, এটা এসে সিক্রেট মশলা। আমি এখানে দুই চা চামচের মতো চাট মশলা দিলাম। আর কোনো মশলাই দিতে হবে না এক্সট্রা, শুধু লবণ আর চাট মশলা। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন। তো এখন এই চাট মশলা এবং লবণের সাথে পেঁয়াজ এবং মরিচটাকে ভালোভাবে মাখতে হবে। কিছুক্ষণ মাখার পরে দেখবেন এটার থেকে একটু রস বের হয়ে গেছে বা নরম হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এবার ডিমটাকে আমরা এই পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। জাস্ট কিচ্ছু না, আপনারা যেভাবে ঠিক ডিম ভাজি করেন পেঁয়াজ এবং মরিচ দিয়ে, ঠিক সেম প্রসেসটাই। চাট মশলা না থাকলে আপনারা গুঁড়ো মরিচ এবং সামান্য হলুদ দিয়ে ওই কাজটা সেরে নিতে পারেন। তো এখন আমরা রুটি বেলে নিচ্ছি আমাদের যে ডোটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে। আমি এখানে দুই কাপ ময়দা থেকে পাঁচটা পরোটা বানাবো। ফ্রেন্ডস, বিশ্বাস করুন, আমি লাইফে ফার্স্ট টাইম বানাইছি এই মোগলাই পরোটাটা। খেতে অসম্ভব টেস্টি হয়েছিল। আর আপনারা তো জানেন বাইরের কেনা মোগলাইগুলো স্বাস্থ্যকর তেলে ভাজা না হওয়ার কারণে এগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে পেটে ট্রাবল শুরু হয়। তো দেখুন ফ্রেন্ডস, ঠিক নর্মালি যে রুটিটা আমরা বেলি তার থেকে একটু পাতলা এবং আর একটু বড় সাইজের হবে এই রুটিটা। পরিমাণ মতো ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি আমরা। দিয়ে সাথে সাথে এটাকে এভাবে চারপাশ থেকে একটু ফোল্ড করে দিচ্ছি। এই ডিমের মিশ্রণটা আপনারা এই রুটির প্রান্তগুলোতে লাগিয়ে দিবেন, তাহলে এটাই আপনাদের আঠার কাজ করবে। সম্পূর্ণ মাথাতে এটা লাগিয়ে দিবেন সব পাশে। ওকে, এখন এটাকে আস্তে করে আমরা তেলে ছাড়বো। তেলটা খুব বেশি হাই হিট করবেন না, জাস্ট হালকা কুসুম গরম তেলে ছাড়তে হবে এবং অল্প আঁচে মিডিয়াম টু লো হিট এটাকে ভাজতে হবে। খুব তাড়াহুড়ো করে ভাজতে গেলে এটার বাইরে থেকে কালার চলে আসবে বা পুড়ে যাবে, ভিতরে ডিম এবং পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হতে চাবে না। তো দেখুন আমি কিভাবে করছি। যেহেতু আমি বাসায় তৈরি করছি, ওই রকম ডোবা তেলে, হোটেলের মতো বা রেস্টুরেন্টের মতো ডোবা তেলে ভাজা আমার পক্ষে সম্ভব না। এক পাশ হয়ে গেলে আর এক পাশে উল্টে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসছে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যে পাশটা আপনারা ফোল্ড করেছেন সেই পাশটা প্রথমে নিচের দিকে রাখবেন তেলে ছাড়ার সময়, তাহলে আর খুলে যাবে না। এই সামান্য টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন আপনাদের মোগলাই পরোটাটা অসাধারণ হয়েছে। দেখুন ফ্রেন্ডস, এটা কতটা ফুলে উঠেছে, আমি নিজে বিশ্বাস করতে পারছি না। তেলে দেওয়ার আগে অনেক ভয় ভয় ছিলাম যে কেমন না কেমন জানি হয়। সো আমাদের মোগলাই পরোটাটা হয়ে এসছে। এ পর্যায়ে আমরা এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, কতটা ফুলকো হয়েছে এটা আর কতটা ক্রাঞ্চি হয়েছে। তো এখন আমি এটাকে কাটতে চলে এসেছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কেটে নিতে পারেন। দেখুন ভিতরে পেঁয়াজ এবং ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। সো গাইস, দেখলেন তো কত অল্প সময় ঝটপট তৈরি হয়ে গেল আমাদের মোগলাই পরোটা বা ডিম পরোটা। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে, চায়ের আড্ডায় অবশ্যই খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন এভাবে মোগলাই পরোটা। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।